ছড়া মেঘের ছানা, কলমে মিঠু ঘোষ। তোদের ছাদে মেঘ আছে ভাই, কুচকুচে রং কালো, কদিন ধরে দেখছি না যে, কোথায় সে যে গেল। কচি ঘাসের বুক ধুকপুক, চারা গাছে জ্বর, মেঘের ছাড়া খুব বেচারা, অনেক দূরে ঘর। কাল বিকেলে কি হাঁক ডাক, আকাশ ভরা মেঘ, বলবো কি ভাই চমকে গেলাম, ঝড়ের সে কি বেগ। টগর গাছের ডাগর বয়স, করব তাকে কি, মেঘের প্রেমে মাতোয়ারা নয়নতারা ঝি। হুড়ুম গুড়ুম শব্দ শুনে জব্দ মাথা কান, এই এলো রে এই এলো রে ওষ্ঠাগত প্রাণ। টলটলে মেঘ জল ভরা চোখ, বলল আসি ভাই, তোমার কাছে বৃষ্টি দেব সেটুকু জল নাই। আসবো মোরা দলে দলে, করব কত কি, জলের ঘড়া শুকিয়ে গেছে তোমার জন্য ছি। কৃষ্ণচূড়া বলল রেগে, এই মানুষের ছা, বুদ্ধি তোদের নাইকো ঘটে, এখান থেকে যা। ধন্যবাদ।